হ্যালো সোনামণিরা, তোমরা কি জানো কিছু প্রাণী আছে পা ছাড়াই এমন দ্রুত চলে যে দেখলে অবাক হয়ে যাবে? চলো শুরু করি। এটা হলো সাপ। সাপকে ইংরেজিতে বলা হয় স্নেক। স্নেক মানে সাপ। এরা পা ছাড়া প্রাণী, পুরো শরীর দিয়ে হামাগুড়ি দিয়ে চলে। এটা হলো কেঁচো। ইংরেজিতে বলা হয় আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। মাটির নিচে নরম শরীর নিয়ে হামাগুড়ি দিয়ে বাঁচে। এটা হলো শামুক। ইংরেজিতে বলা হয় স্নেল। স্নেল মানে শামুক। ধীরে ধীরে বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে চলে আর পিঠে খোলস থাকে। এটা হলো টিকটিকি। ইংরেজিতে বলা হয় লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। দেয়ালে মাটিতে হামাগুড়ি দিয়ে চলে, খুব দ্রুত দৌড়াতে পারে। এটা হলো কাকড়া। ইংরেজিতে বলা হয় ক্র্যাব। ক্র্যাব মানে কাকড়া। এদের চলাফেরা পাশের দিকে আর পা দিয়ে চাপা হয়ে হামাগুড়ি দেয়। এটা হলো কচ্ছপ। ইংরেজিতে বলা হয় টার্টল। টার্টল মানে কচ্ছপ। ভারী খোলস সহ ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে চলে। এটা হলো গিরগিটি। ইংরেজিতে বলা হয় ক্যামিলিয়ন। ক্যামিলিয়ন মানে গিরগিটি। রং বদলায় এবং ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে এদিক সেদিক যায়। এটা হলো বিচ্ছু। ইংরেজিতে বলা হয় স্করপিয়ন। স্করপিয়ন মানে বিচ্ছু। লম্বা লেজ আর আট পা নিয়ে মাটির উপর হামাগুড়ি দেয়। এটা হলো কাটা শুঁয়ো। ইংরেজিতে বলা হয় হেজহগ। হেজহগ মানে কাটা শুঁয়ো। শরীর ভরা কাঁটা, ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে চলে। এটা হলো শুঁয়ো পোকা। ইংরেজিতে বলা হয় ক্যাটাপিলার। ক্যাটাপিলার মানে শুঁয়ো পোকা। পাতার উপর মুড়ি চাপা হয়ে হামাগুড়ি দিয়ে চলে। এটা হলো কাকড়া বিছে। ইংরেজিতে বলা হয় লবস্টার। লবস্টার মানে কাকড়া বিছে। সমুদ্রের তলায় হামাগুড়ি দিয়ে চলে। এটা হলো সামুদ্রিক শামুক। ইংরেজিতে বলা হয় সি স্নেল। সি স্নেল মানে সাগরের শামুক। পানির তলায় নরমভাবে হামাগুড়ি দেয়।
এটা হলো স্পাইডার ক্র্যাব। ইংরেজিতে বলা হয় স্পাইডার ক্র্যাব, মানে মাকড়সা কাকড়া। দীর্ঘ পা দিয়ে ধীরে ধীরে হামাগুড়ি দেয়। এটা হলো হারমিট ক্র্যাব। ইংরেজিতে বলা হয় হারমিট ক্র্যাব। হারমিট ক্র্যাব মানে খোলস বদলানো কাকড়া। পিঠে অন্য প্রাণীর খোলস নিয়ে হামাগুড়ি দেয়। এটা হলো ট্যাডপোল। ইংরেজিতে বলা হয় ট্যাডপোল, মানে ব্যাঙের ছানা। জলে সাঁতরে বেড়ালেও জমিতে এলে হামাগুড়ি দেয়। এটা হলো রেশম পোকার ছানা। ইংরেজিতে বলা হয় সিল্কওয়ার্ম। সিল্কওয়ার্ম মানে রেশম পোকার শুয়োপোকা। অতি ধীরে হামাগুড়ি দিয়ে চলে। তাহলে দেখলে তো সোনামণিরা, কত রকমের হামাগুড়ি দেওয়া প্রাণী আছে, ছোট থেকে বড়, জল থেকে স্থল। আর নতুন নতুন প্রাণীর নাম জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.